Good morning everyone, welcome back to the channel. এর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রাইডে, উইকের শেষ, আজকে গুড ফ্রাইডে। প্লাস তার থেকে বড় খবর হচ্ছে আজকে বোজোর বার্থডে। অন্যবার ছুটি থাকে, বাট এইবার কোনো কারণে জানি না ছুটিটা নেই আমার, অনেকের অপশনাল করে দিয়েছে। তো সেই হিসেবে আজকে মানে বাড়িতে থাকতে পারছি না, বোজোর সাথে টাইম কাটাতে পারবো না, শুরুর দিকটা অফিসে যেতে হবে। আর হ্যাঁ, ফিরে এসে অফকোর্স বার্থডে পার্টি হবে, প্রিয়াঙ্কা কেক ফেক বানাবে বোজোর জন্য, বোজো সিম্বা লায়লার জন্য, প্লাস আমাদের একটু হালকা পেট পুজো হবে স্পেশাল। তো সেটাই রয়েছে আজকের দিনে। এখন রেডি হয়ে গেছি, চা মা চা দিচ্ছে, চা খেয়ে বেরিয়ে যাবো অফিসে।
গুড মর্নিং এভরিওয়ান, উঠে পড়েছি, এখন বাজে দশটা কুড়ি আর এই রানা বেরোচ্ছে, অফিস যাচ্ছে।
হ্যাঁ,
টাটা, সাবধানে যাও।
এই ডেলিভারি এসছে অ্যামাজনের কিছু।
রাহুলদের ডেলিভারি, রাহুল ময়ূরদের নতুন বাড়ি। ওরা আসলে এখানে আছে তো, এখানে রানার নাম্বার দেওয়া আছে, এখানে ওরা এ দেয়, ডেলিভারিগুলো নেয়। যাই হোক,
রাহুল রিটার্ন আছে কিছু?
কিছু রিটার্ন আছে কিনা জিজ্ঞাসা করছে। তো এখন লায়লা, বোজো, সিম্বা সবাই ওপরে আছে, বারান্দায় আছে, কারণ দিদি এসেছে আমাদের হাউস হেল্প কাজ করতে। আর এখন ময়ূর আর বরফি দুজনে ঘুমোচ্ছে, বাকি সবাই উঠে পড়েছে। আর কি, আর কিছুই না, কি হবে জল খাওয়া সেটাই আমি একটু দেখতে এলাম রান্নাঘরে। এই যে এখানে দিদি বাসন মাজছে। কি হচ্ছে মা?
ওই ময়ূরের বাবা একটু আলু দিয়ে গরম করে তরকারি করে দেবো।
তরকারি। আর আমাদের,
কি খাবি, যেটা খাওয়া বলবি সেটা করে দেবো।
আমার আজকে একটু খেতে ইচ্ছা করছে ঝুড়ো ম্যাগি, একটু ডিম দিয়ে ঝুড়ো ম্যাগি খাবো আমি, ইচ্ছা করছে আমার। এই হচ্ছে ব্যাপার। অফিসের কাজ আছে কিন্তু ভীষণ হালকা। আজকে গুড ফ্রাইডে তোমরা জানোই, আর তার ওপর আজকে বোজোর বার্থডে, আজকে নাইন ইয়ার্স আহ কমপ্লিট হবে বোজোর, মানে হয়ে গেল। কিরকম হয় দিন চলে যাবে, নটা বছর কেটে গেল কিভাবে।
আজকে যেতে ইচ্ছে করছে না একদমই অফিস, ওপরে চেঁচাচ্ছে সে, কিন্তু কিছু করার নেই, যাই ঘুরে চলে আসবো তাড়াতাড়ি।
ওপরে চেঁচাচ্ছে কিন্তু সে।
আর আমি কেকের জিনিসগুলো পাঠিয়ে দিচ্ছি তোমায়।
শুধু ওটস লাগবে, ওটস আর দই।
চিকেন লাগবে তো?
কেকে চিকেন দেবো না, কেকটা আমি ওটস, দই, কলা, ডিম এগুলো দিয়ে কেকটা বানাবো।
কেকটা কিসে করবে শুধু? ও
আর ওপরে দই আর পিনাট বাটার দিয়ে ওপরে আইসিংটা করব।
পিনাট বাটার আছে,
সে জানি আমি, ওই জন্যই বললাম যেগুলো লাগবে আমি শুধু সেটা বলেছি।
তাহলে আমি ওটসটা পাঠাবো শুধু, তাই তো?
না, ওটস আর দই, হ্যাঁ, ওটস দই, কলা আছে, আমি দেখেছি।
ওটস তুমি দেখো তো আছে কি না, দেখে আমাকে জানাও। ওই দই মনে হয় আছে।
আচ্ছা ঠিক আছে, না বাকি তো ওরাও যদি খায় আবার, সেই জন্য।
টাটা।
দুগ্গা দুগ্গা।
চলো গাড়িতে এসে গেছি, বেরোচ্ছি এবার। আর মানে যেটা বলা ছিল সেটা হচ্ছে গুড ফ্রাইডে বা ছুটির দিনে অফিস থাকলে একটাই জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে রাস্তা ফাঁকা থাকবে, মানে হু হু করে যাবো, হু হু করে আসবো। বাট হ্যাঁ, ব্যাঙ্গালোরের ট্রাফিক, ব্যাঙ্গালোর ট্রাফিককে ভরসা করা যায় না, বিশ্বাস করা যায় না, কখন কি হয়ে যাবে you never know.
হ্যাঁ তো যাই হোক, রানাকে বাই বলতে গেছিলাম। বোজোপার আজকে বার্থডে, কি হবে, কেক বানাবো, বাড়িতেই বানাবো আজকে। এবারে আর আমি বাইরে থেকে আনাচ্ছি না। অন্যান্য সময় মানে লাস্ট ইয়ার কি হয়েছিল, লাস্ট ইয়ার আর তার আগের বছর আমি বানাতে পারিনি because of my pregnancy and Barfi. Barfi তখন অনেকটা ছোট, তো সেই কারণে। এখন তো অসুবিধা নেই, এখন আমি বানিয়ে নিতে পারবো। তো সেই কারণেই রানাকে বললাম যে আমি কেক বানাবো বাড়িতে, তুমি ইনগ্রেডিয়েন্টসগুলো একটুখানি অনলাইনে অর্ডার করে দাও। আমি অর্ডার করতে পারতাম, কিন্তু প্রবলেমটা হচ্ছে অর্ডার এখন করলে না আমার ফোন থেকে কিছু একটা অসুবিধা হয়েছে, বুঝতে পারছি না কি দেখাচ্ছে না, অনেক সময় অনেক জিনিস দেখায় না। তো যাই হোক, সেটাই হচ্ছে ব্যাপার। কেক বানাবো, প্লাস রাত্রেবেলা ওদেরকে একটু মাটন কিছু করে দেবো। মাটন মানে হচ্ছে মাটনের ঝোল ভাত, জাস্ট মাটন স্টুটা বানাবো ভাতের সাথে। আর ওটা আর আর একটাও জিনিস ভেবেছি আজকে আমরা, যে এই লায়লা বোজোর বার্থডেতে একটুখানি বাইরেরগুলোকেও আলাদা করে একটুখানি, কি বলবো, সবাইকে তো এমনি দেওয়াই হয়, বাট স্টিল আজকে একটুখানি ওদেরকেও দেবো, তো সেই কারণে একটু বেশি করে আনাতে হবে। আর ওরাও একটু ট্রিট পাক আর কি, বন্ধুরা বাইরে যারা যারা আছে। তো সেইটাই হচ্ছে প্ল্যান, নাথিং এলস। আর এই এইভাবে দিনটাকে শুরু করি। বরফি উঠে পড়েছে, রাহুল জাস্ট নিচে নামিয়ে দিয়ে গেল আমাকে। আর এখন বসে বসে কি করছো তুমি? কি করছো? হাই করছে, হাই করছে। হাই। এত ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, মর্নিং ফ্লাইং কিস, কামান। এই যে এদিকে এদিকে মামা, একটা ফ্লাইং কিস, একটা ফ্লাইং কিস। ও এই ফ্লাইং কিস দিয়ে মুখে হাত, কি অভ্যেস এটা? না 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 না, কিছু একটা চাওয়ার থাকলে বলবে না না না, আর কিছু একটা মানে দেওয়ার থাকলেও বলবে না না না। শুধু হাতটা এরকম থাকে, আর দেওয়ার চাওয়ার সময় এরকম থাকে, এইটুকু একটু আলাদা। হ্যাঁ, একটু হাত তালি দিয়ে দাও তো, কি সুন্দর করলে তুমি, বাহ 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 বাহ। অনেক হয়েছে সকাল সকাল বরফিকে কাজ করি না, এখন আরও থাকবে না, এখানে নিচে নামবে, মার কাছে যাবে, মা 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 করছে। এই দেখো, এই দেখো, বাবা, বাবাকে ডেকে দাও, বাবা।
সব না, বাবা তো নেই, বাবা এখন অফিস গেছে, সুতরাং করে আর লাভ নেই। আজকে বোজো দাদার বার্থডে, তুমি বোজো দাদাকে হ্যাপি বার্থডে বলতে হবে তো, আমরা গান গাইবো তো। হ্যাপি বার্থডে বোজো দাদা, হ্যাপি বার্থডে বোজো দাদা, হ্যাপি বার্থডে বোজো দাদা, হ্যাপি বার্থডে বোজো দাদা। তাই তো? ইয়ে আমরা হাততালি দেবো, কেক কাটবে, আমি কেক বানাবো। হুম, তুই খাবি কেক? খাবি কেক? তুই কেকটা খেতে পারবি, আমি যে কেকটা বানাবো সবাই খেতে পারবি। কি নেই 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 নেই, কিছু এটা চাই, আনার দানা গলি, যেটা ওকে দেয়া যাবে না। ওই দেখ দিদু বাইরে, এটা কে আসছে দেখ তো। বরফি খাওয়া হয়ে গেছে, জাস্ট খাইয়ে নিয়ে এসে এক্ষুনি বসলাম এখানে, সেটা আর দেখাতে পারিনি। যেরমটা বলেছিলাম, আমার হচ্ছে ঝুড়ো ম্যাগি আর একটা পোচ। এখন আমি আর বরফি আর এদিকে ময়ূর তিনজনে মিলে আমরা এখন খেলা করছি বরফির সাথে, মানে আমরা একসাথে খেলছি, বরফির সাথে তিনজনে মিলে খেলছি।
হ্যাঁ, পোস্ট ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে, পোস্ট ক্রিসমাস সেলিব্রেশন।
ওটা সারাক্ষণ থাকে।
হাঁটছে।
গড ব্লেস you বাবা।
God bless you.
Barfi কি করছো?
আউ,
আচ্ছা, আর আর কি করছো? একটু কথা বলে দাও, একটু কথা বলে দাও, ওই যে ওই যে ওই যে করে।
এটা পাপা পাপা রানা এটা।
আচ্ছা,
ও হ্যাঁ,
এটা ইয়ার্স, চোখ কই চোখ? আ nose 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 nose, এই তো নোজ।
very good. কি করে বুঝবো?
নোজ এখানে, নোজ এখানে, এ নে নে নে।
শ্যামদুলাল,
তোমার নোজ কই? Show me your nose. ইয়ে বাবাজি, so show me your tongue, show me tongue. R show me your eyes, eyes, show me your eyes.
Very good.
ওরে বাবা রে বাবা রে।
বাহ বাহ।
এই যে বরফির ডিম সেদ্ধ আর ভাত যাচ্ছে, বরফি এখন খাবে। কি গো, খিদে পেয়েছে তো? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো। বরফি এখানে ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে আড়াইটে। রাহুল অফিসের কাজ করছে, আমি অফিসের কাজের মাঝখানে একটু ফাঁকা টাইম পেয়েছি। ময়ূর আজকে ছুটিতে আছে, গুড ফ্রাইডে তাই ছুটি, আমার তো ছুটি নেই, আর অপশনাল ছিল তো আমি নিইনি। যাই হোক, সব কিছু হবে সন্ধ্যাবেলা। রানা অফিস গেছে যেহেতু, সেই কারণে আমি আর ছুটি নিলাম না। আমি এখন বোজোর কেকটা বানাবো। আমি আজকে বানাবো কেকটা ডিম, দই, ওটস আর পিনাট বাটার। এই যে ওদের পিনাট বাটার, এটা দিয়ে ওপরের যে আইসিংটা হবে সেটা পিনাট বাটার আর কার্ড দিয়ে বানাবো। কার্ডটা আপাতত এখন ওই ছাঁকনিতে ছেঁকে রাখবো, পুরো হাং কার্ড বানিয়ে নেবো। তারপর ওটা দিয়ে আর পিনাট বাটার দিয়ে ভালো করে ফেটিয়ে, মানে ওই তোমার ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে তারপর ওপর আইসিংটা করবো। এই যে নিচে দিয়েছি ওটস, তার ওপরে আছে দই, এখানে আছে দুটো ডিম আর আছে পিনাট বাটার। এ পুরোটা মিক্স করবো, তাহলেই ব্যাটারটা রেডি হয়ে যাবে। এই হচ্ছে ব্যাটার কেকের বানানো হয়ে গেছে, রেডি। এটা বিকেলবেলা আরেকটুখানি, আরেকটু লেট করে মোটামুটি ওই সাড়ে ছটা সাতটা নাগাদ এটা বেক করবো, বা তার একটু আগেই করবো। রানা এলে তবেই তো কেকটা কাটা হবে, তো সেই কারণে একটু লেট করেই করবো ভাবছি। তো এটা বেক করে তারপর আইসিং করে দেন কেক কাটার সিন।
লাঞ্চ আমাদের হয়ে গেছে। আজকে চিংড়ি মাছ বানিয়েছিল কাকিমা, আলু দিয়ে চিংড়ি মাছ আর আলু উচ্ছে ভাতে, মানে আর কি সেদ্ধ একসাথে মাখা, একটু সর্ষের তেল নুন দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর ছিল সঙ্গে ডাল। যাই হোক, খাওয়া দাওয়া সবার সারা। এখানে কাকিমা আর মা খাচ্ছে এই যে বসে, সবার শেষে, মানে লাস্ট ব্যাচ যাকে বলে। আবার যাই কাজে ঢুকি। বরফি ঘুমিয়ে পড়েছে, ওপরে গিয়ে শুয়ে দিয়ে এসেছি। বাকি বাচ্চাগুলো, তিনটে বাচ্চা ঘুমোচ্ছে। রাহুল এখন কলে। আমি আর ময়ূরের আজকে কাজ একদমই হালকা, ময়ূরের তো ছুটি, ও এখন একটুখানি এই যে ঘুরে বেড়াচ্ছে, হাওয়া খাচ্ছে, হাওয়া। আর আমি এবার ল্যাপটপটা অন করবো, করে একটুখানি ঘাটাঘাটি করবো, কারণ আজকে তো গুড ফ্রাইডে, এমনিতেও কাজ খুব কম। তো যাই হোক, চলো আবার বিকেলে দেখা হচ্ছে। বিকেলে কেক যখন বানাবো তখন তোমাদের দেখাবো।
আজ অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়েছি, জাস্ট ছটা বাজে। আর কি সুন্দর দৃশ্য, অস্তগামী সূর্য। আর বাড়ি যাচ্ছি আমি। চলো, প্রিয়াঙ্কার সাথে কথা হচ্ছিল, সব মাংস মাংস যা লাগবে আজকে সব কিছু পাঠিয়ে দিয়েছি। আমাদের রোল হবে চিকেন রোল, তো তার জন্য চিকেন লেগ থাই পিস পাঠিয়ে দিয়েছি বোনলেস। আর লাইলা বোজোর জন্য মাটন, লাইলা বোজো সিম্বার জন্য মাটন মাটন পাঠিয়ে দিয়েছি আজ ওদের স্পেশাল ডিনার। প্লাস আমাদের বাড়ির বাইরে মানে পাড়ায় পাড়ায় যারা থাকে তো তার জন্য মাংস পাঠিয়ে দিলাম। বাড়িতে জাস্ট ডেলিভারি হলো। আর আমি এখন বেরোচ্ছি, বাজে ছটা পাঁচ। সানডে সাসপেন্স শুনছিলাম, সেটাই বেজে উঠেছিল মাঝখানে। চলো বেরোই এখান থেকে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ টাটা। না, রানা রানা এসছে, রানা এসছে।
কি বাবা,
ও লায়লা, রানা জাস্ট ঢুকলো বাড়িতে, আর আমি এখন কেকটা বানাতে যাচ্ছি। এই কারণেই ওয়েট করছিলাম রানা যে ও এলে তারপরে আমি বানাতে দেবো, because রাহুলও বেরিয়েছে কাকু কাকিমাকে নিয়ে। আর এখন আমি কেক বানাবো। অলরেডি আমি একটুখানি এখানে তেল দিয়ে, এই যে এটার মধ্যে আমি তেলগুলোকে ভালো করে পুরো ছড়িয়ে ব্রাশে করে লাগিয়ে দিচ্ছি। এই যে আমার ব্রাশ, আর এবার আমি ব্যাটারটা এর মধ্যে দেবো। বুঝেছো?
বাড়ি এসে গেছি। আর প্রিয়াঙ্কা অলরেডি কেকটা অলরেডি মানে এতে দিয়ে দিয়েছে যাতে বেক হবে। এই যে কি কি দিলে এতে?
জাস্ট এতে দিয়েছি ওটস, সেটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে দেখতে পাবে।
ও দেখিয়ে দিয়েছে।
এটাতে দিয়েছি ওটস, দই, পিনাট বাটার, ডিম, কলা।
হুম, গন্ধ তো ভালোই বেরোচ্ছে।
এখানে রয়েছে মাটন আমাদের সিম্বা, লালা, বোজো এবং বাইরের ওই সবার জন্য যে কটা আছে। সেখানে গাজর অ্যাড হচ্ছে, রাঙালু আছে, একটু রাঙালু অ্যাড করে দিও।
হুম। কালকে এদের জন্য এনেছি হচ্ছে নো চকোবার, মানে চকলেট চিকেন ফ্লেভার। চকলেটের কোনো এখানে ইয়ে নেই, মিট এইসবই রয়েছে। এটা প্রিয়াঙ্কা এতে ডেকোরেট করবে।
হুম, করবো আরেকটু পরে, আরেকটু হবে এটা কেকটা অনেকটা হয়ে গেছে, এই যে আরেকটু হবে।
কেক হলো? আচ্ছা, এটা রাখলাম এখানে। এইখানে বোজোর বার্থডে ডেকোরেশন ডান, অসাধারণ ডেকোরেট করেছি যতদূর মনে হচ্ছে।
দারুণ লাগছে, ঘামা হচ্ছে, ঘামা। দিনে দিনে বড় হয়ে যাচ্ছে।
আজ যে বদ্দার জন্মদিন, কার জন্মদিন আজকে? বদ্দার জন্মদিন। কার বদ্দা? কার বদ্দা?
বদ্দা, এই কার বর্দার জন্মদিন?
কার বদ্দা?
ব্যাস, ও বসবে না জানি তো।
বাহ। আর প্রিয়াঙ্কা এখানে কেক প্রিপারেশন হয়ে গেছে,
হ্যাঁ, অলমোস্ট ডান। এই যে এটা হাংকাট বানাতে হবে, ওরকম ভাবে তো হাংকাট এখন কিনবো না, সব বাড়ির তৈরি জিনিস দিয়ে বানাচ্ছি।
হাংকার্ড। হ্যাঁ,
এটাতে মধ্যে একটুখানি পিনাট বাটার আছে, রংটা হ্যাঁ ওই কারণেই এটা একটু কফি কফি দেখতে হবে, সেটাই করে দিচ্ছি।
রংটা দেখে বোঝা যাচ্ছে।
এটা তোমার আইসিংয়ে যাবে ওপরে, আর এর ওপরে ওই চকলেটটা আমি এখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, তো এটা ডিপ ফ্রিজে আর একটু শক্ত হয়ে যাবে যখন, ওর ওপরে এটা সাজিয়ে দেবো।
হুম হুম
এটাই হচ্ছে প্ল্যান আজকে। আর কেকটা একদম হেলদি বানিয়েছি, কোনো রকম কোনো কিচ্ছু মানে এক্সট্রা অ্যাড করিনি। আমি ভেবেছিলাম একটু অ্যাপেল কিছু বানাবো, বাট it's okay. আজকেরটা ওটস দিয়ে বানানা দিয়ে বানিয়েছি, এর পরেরটা লাইলারটা আমি অ্যাপেলস দেবো।
লাইলা।
আর দেখি সিম্বারটা কি বানাই, দেখছি সিম্বারটা সিম্বা মানে আমি বানাবো না সিম্বার মা বানাবে সেটা দেখতে হবে, যে যেটা বলবে সেটা হবে, দেখা যাক।
আর এইখানে দেখছি আমাদের ইভিনিং স্ন্যাক্স রেডি হয়ে গেছে।
রাত্রের প্রিপারেশনও almost done.
Dinner dinner
Yes, এই যে এটা কাবাব হবে, কাবাব করে এটাকে রোল হবে আজকে, আজকে কাবাব রোল।
বোজোর জন্মদিন তো ওদের তো খাবার দাবার বানানো হচ্ছে, তার সাথে আমরাই বা কেন বাদ যাই। আমাদের জন্য সন্ধ্যেবেলা চিকেন নাগেটস। এখানে কেকের আইসিং হচ্ছে আর ওদের অপেক্ষা হচ্ছে না, আর তর সইছে না,
ওরা জানে এটা ওদের, না না কেউ কিন্তু বলেনি এটা ওদের কেক বা ওরা খাবে, কিচ্ছু বলেনি।
বুঝে গেছে।
চকলেটটা খুলে তো সঙ্গে সঙ্গে ওদিকে সিম্বা দেখো, সিম্বা চাই এক্ষুনি চাই। আরেকজনকে দেখো ওটা দাঁড়িয়ে আছে।
তুমি এখানে দাঁড়িয়ে আছো?
আয় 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 আয়।
অলরেডি এখান থেকে চাটাচাটি আরম্ভ করে দিয়েছে।
না না চেটে খেয়েছে, চেটে খেয়েছে। নে নে তুইও নে, নে লাইলা নে, লাইলা নে, লাইলা নে।
বোজোর নাক লেগে গেছে।
এই যে লাইলা তলায়, হ্যাঁ এই দেখো দেখো নাকটা বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? একটা নাক বেরিয়ে আসছে দেখো। না না
এবার কেকটা এখানে রেডি হয়ে গেছে।
চলো, হ্যাঁ দাও, এটা আমায় দাও,
প্রিয়াঙ্কা এবার এটাকে কি বলে ডেকোরেট করবে।
ডেকোরেট করবো।
Birthday party.
Yes, দূরে দূরে দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো দেবো, দাঁড়া। যার বার্থডে দেখ তাকে দেখ, সে উঠে বসে আছে দেখ।
মানে যার বার্থডে সে কিন্তু এখানে সে ওপরে বসে আছে।
এই যে জন্মদিনের মেইন যার জন্মদিন সেই ওপরে বসে আছে।
দাঁড়াও দাঁড়াও দুজনে। না
বাবা
লাইলা লাইলা
এখানে সরাই সরাই সরাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে দুজন নিচে, একজন আমার পায়ের কাছে, একজন ওইদিকে, আর এখানে কাঁদছে খাবে বলে।
বোঝো
আরে আহারে, দাঁড়াও, stay.
দিয়ে তাকাও।
তুমি কেটে খাইয়ে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bozo,
Happy birthday to you. Happy birthday, dear Happy birthday to you.
you were born in the zoo.
Yay! With the little kangaroo, you look like a monkey and act like one too. Happy birthday, Bozo.
দাঁড়াও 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 দাঁড়াও, স্টে স্টে লাইলা, স্টে মাম্মা, ওয়েট করো ওয়েট করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়া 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 দাঁড়া, হুম হুম,
এবার কে খাওয়া হবে সবাই? দাঁড়াও, আগে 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 বার্থডে বয় খাবে। লালামণি তুমিও খাবে। খাও খাও খাও।
মা তাড়াতাড়ি একটা পিস কাটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও নাও, সিম্বা দাদাকে দেবো, নাও।
মা তাড়াতাড়ি একটা পিস কাটো।
হ্যাঁ ঠিক আছে, এনে এনে
সিম্বা তো পুরোটা খাবে।
এনে,
ওই যদি আমার হয়।
বাহ, চলো এবার আমরা কেটে নিই। হ্যাঁ এবার কেটে নিয়ে দিয়ে দিচ্ছি সবাইকে, তিনজনকে দিয়ে দিচ্ছি, ডিনার হয়ে যাবে।
কেটে দিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ ডিনার তো হবেই, প্লাস আরো মাটন এফে সব আছে, দেবো ওটা। ওটা আজকে ভাত দেবো না বলেছি, ওইটা দেবো আর এটা দেবো। রোলের চিকেন কাবাব রেডি, আমি এটাকে পুড়িয়ে রেখে দিয়েছি একেবারে। ময়দা মাখা ডান। তো আমাদের রোল, আমাদের আফটার বোজোর বার্থডে পার্টি, আমাদের পার্টি তো থাকবেই, অন জানা কথা, তো সেটা এখন রেডি হচ্ছে। আর কাকুর আমি কিছু পিসেস, মানে কাবাবের পিসেস আগে থেকে তুলে রেখেছিলাম, সেগুলো আলাদা করে পুড়িয়ে ওই তিন চার পাঁচটা পিস আমি আলাদা করে কাকুর জন্য রেখে দিয়েছি, কারণ কাকু তো ওটা রোল খাবে না, তো সেই কারণে কাকিমা স্টুটা বানিয়ে নিয়েছে, ভাত আছে আর চিকেন কাবাব কাকুর আজকের ডিনার। এখানে রোলের পেঁয়াজ লঙ্কা লেবু কাটা, ও মা অলরেডি লেবুটা কাটছে, ঠিক আছে, পেঁয়াজ আর লঙ্কা এখানে কাটা হয়ে গেছে।
এইখানে রোল প্রিপারেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। পরোটা মা এখানে এ করছে, রোল করছে।
Maggi hot and sweet sauce, tomato sauce, এটা যাচ্ছে এখানে, কারণ এরাও ব্লগ করছে,
ময়ূর অলরেডি পেয়ে গেছে খাবারটা। তার প্লেটে
সাইমালটেনিয়াসলি চলছে,
এরাও ব্লগ করছে।
প্লেটে দেখো একটা দারুণ একটা বড়
সাইমালটেনিয়াসলি ব্লগ চলছে।
দারুণ একটা বড় roll,
রোল, egg চিকেন রোল, আর পাশে ময়ূরের সস নিয়ে নিয়েছে।
তাহলে বড় কি? ইয়েস।
that is our favourite sauce.
হ্যাঁ। হুম, ফুটলুকো দিচ্ছি।
কি বলো কেমন হয়েছে?
দাও খেতে দাও, একটু চেবাতে দাও।
দাও না, দাও।
দারুণ হয়েছে অ্যাজ অলওয়েজ।
চিকেনটা কেমন?
তুই ডিম কারি তোমার জন্য।
চিকেনটা কেমন?
লিমকার আমি খেয়ে নিয়েছি।
দাও না, সত্যি দাও না।
এই যে এদের ডিনার সার্ভ করা হচ্ছে, মাংস ভাত, গন্ধে পাগল অ্যাজ ইউজুয়াল।
কাকিমা এখানে ফোনে কথা বলতে বলতে খাচ্ছে। কেমন আছে কাকিমা?
দারুণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তাড়াতাড়ি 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 আয় আয়, আয়। চলো এখানটা দাও।
যাও খেয়ে নাও খাবার খাবার।
এখানে এখানে শুয়ে নাও, এ নাও। আয় এদিকে, নে, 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 ওখানে না, ওখানে না, এনে। আ, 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 আ। উম, এনে, এনে। তুই খা বাবা। এস, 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 এনে। ওই মায়ের পিছন থেকে সর। ওই, ওই।
ন্যাম ন্যাম করছে এরা, দেখেছো?
এরম করছে। হ্যাঁ, কি আনন্দ দেখো খালি, কি হাসি
হ্যাঁ, ও মা, ও এ করছে আনন্দে।
আনন্দ দেখো খালি। কি করছে ওরা? ওরে বাবারে, উরি বাবারে, উরি বাবারে। হ্যাঁ, বউ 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 খাচ্ছে মা, সবাই ঘুরে ঘুরে খাচ্ছে।
হ্যাঁ বউ বউ খাচ্ছে, সবাই খাচ্ছে।
সবাইকে ভয় দেখিয়ে খেলে হবে সারাক্ষণ?
এসব বুঝু দাদার বন্ধু। হ্যাঁ
প্লেট গুলো শুধু রান্না তুলে নি। আমার প্লেটটাও চেটে দিচ্ছে এখানে দেখো।
হ্যাঁ, কাকিমা ওপর থেকে দেখছে,
কি অবস্থা দেখো,
ওই প্লেটটা চাটছে।
ফেবড়ে বসেছে দেখো না।
এই দুটো হচ্ছে দুই ভাই।
এই যে এইটার বাচ্চা, এর বাচ্চা বলবে কি ওর থেকে সাইজে বড়, ওইটা মা নাকি ভাবো।
এই যে মা, ওদের বয়স খুব বেশি হলে ছ মাস হবে।
হতে দেখলাম
এ হচ্ছে পাড়ার গুন্ডা, সবাইকে ভয় দেখিয়ে বেড়ায়।
সবাইকে সবাইকে ভয় দেখিয়ে শুধু ইয়ে করে।
আর গুন্ডি ভেতর থেকে চেঁচাচ্ছে, পাড়ার গুন্ডি বাড়ির ভেতর থেকে চেঁচাচ্ছে।
Very good boy, very good girl. আর কিছু নেই।
এবার আবার নিজেদের ডেরায় ফিরে
ওইদিকে ভেতরে আছে।
হুম,
যাচ্ছে।
ফিরে যায়নি, দেখছে রানা কি করছে সেটা দেখছে।
হয়ে গেছে খাওয়া, খালি প্লেট, চলো।
খালি প্লেট নিয়ে যাচ্ছি।
সাবাস।
অন্ধকারে তো তুমি লুকিয়ে পড়েছো মনে হচ্ছে। কি চিকেন পড়ে গেছে?
হুম
আহারে আহারে।
হুম, আলটিমেট, দারুণ হয়েছে মা।
বরফি এখানে একবার এদিকে যাচ্ছে, এই যে একবার একবার ডান দিকে যাচ্ছে আর একবার বাঁ দিকে যাচ্ছে, একবার ডান দিকে যাচ্ছে আর একবার বাঁ দিকে যাচ্ছে। কেন যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। ও আচ্ছা, এই যে মজাটা দেখো, হ্যাঁ লায়লা ওদিক দিয়ে বেরোচ্ছে, আর একে দেখো, একে দেখো পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, এদিকে দাঁড়িয়ে আছে, দেখছো বেরোচ্ছে কিনা। জাস্ট দেখো কি দুষ্টু।
দেখেছো দেখেছো চলে যাচ্ছে ভাই ভেতরে, ওকে ধরতে। রানা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, যেদিকে লাইলা যাচ্ছে সেদিকে যাচ্ছে। ওই দেখো লাইলা গিয়ে শেষমেশ বসে পড়েছে। বাপরে বাপ, বরফি তোরও লাগবে, বাকিদেরও লাগবে। লায়লা পুরো এ হয়ে গেছে। লায়লা না ওদিক দিয়ে বেরোতে পারছে না এদিক দিয়ে, ওদিকে বেরোচ্ছে তো ওদিকে চলে যাচ্ছে, এদিক দিয়ে বেরোচ্ছে তো এদিকে চলে আসছে, এরকম লাফিয়ে লাফিয়ে, বুঝেছো? হ্যাঁ কি বলছো?
ঠিক লোকের কাছে লায়লা জব্দ হয়েছে।
কেন?
সবাই ওপরে যেতে গেলে পরে ও আটকায় সবাইকে, এবার এ আটকে।
দেখে পিছনে আসছে, তোমাকে আটকে দেবে, পায়ে লাগিয়ে দেবে। রে বাপরে বাপ, কি করছে দেখো খালি।
হাই এভরিওয়ান, এখন বাজে হচ্ছে রাত্রির আড়াইটে, দুটো বত্রিশ। বরফি এতক্ষণ জেগেছিল, কেননা ওই মাঝখানে সন্ধেবেলা ঘুম, সন্ধেবেলা না অনেকটা রাত্রি করে ঘুমিয়ে পড়েছিল, নটা নাগাদ ঘুমিয়েছিল, এগারোটায় উঠেছিল, তো এতক্ষণ টানা জেগেছিল। এখন ফাইনালি দুধ খেয়ে ঘুমোলো, ওকে শোয়ালাম। প্রিয়াঙ্কাও ইতিমধ্যে একসাথেই ঘুমিয়ে পড়েছে বরফির সাথে। আর আমি ঘুমোবো, কিন্তু তার আগে ভাবলাম যে একটা পাতার ছাওয়া আমার জাস্ট মুখে এসে পড়ছে। এনিওয়েজ, তো আমি ভাবলাম যে আজকের ব্লগটা আজকেই শেষ করি। কমেন্ট সেকশন তো আজকে পড়া হলো না, বাট হ্যাঁ ভিডিওটা আজকে শেষ করতে আসলাম, কেননা কিছুই না, আজকের দিনটা তো মানে প্রচণ্ড স্পেশাল আমাদের কাছে। প্রিয়াঙ্কা থাকলে অফকোর্স ভালো হতো, বাট হ্যাঁ, তো আজকের যা যা ফিলিংস, আজকে যা যা অনুভূতি, সেটা কালকে হয়তো সেইভাবে সেই ইমোশনটা হয়তো থাকবে না, বা অন্যরকম, আজকে বলে নেওয়াই বেটার। তো সেটাই, তাই জন্যই আসলাম। তো বোঝো আমাদের বড় বাচ্চা এখানে সব বাদুর খেলা দেখাচ্ছে, বুঝতে পারছো? এটা হচ্ছে জগডুমুরের গাছ, আর বাদুর উঠছে, এসে ওই ফলগুলো খেতে আসে, ডুমুরগুলো দেখতে পাবে কিনা জানি না। এই যে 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 এই যে। যাই হোক, বাদুররা বাদুরামি করছে রাত্রেবেলা, কি আর করবো। এনিওয়েজ, হ্যাঁ যেটা বলছিলাম, গুড ফ্রাইডে প্রচণ্ড স্পেশাল একটা দিন আমাদের কাছে। দু হাজার পনেরো সালে এই শহরে আমরা তখন প্রচণ্ড নতুন। আমি এসছি জানুয়ারি মাসের মাঝখানে, প্রিয়াঙ্কা এসছে মার্চ মাসের শুরুতে, এবং গুড ফ্রাইডে পড়েছিল ওই পয়লা বৈশাখের আগে যতদূর মনে হয়, খানিকটা আগে, এপ্রিলের শুরুর দিকে। তো আমরা দুজনেই জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। তারপর হট করে একটা নতুন শহরে চলে আসলাম সবাইকে ছেড়ে, আমি আমার ফ্যামিলিকে ছেড়ে, প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার ফ্যামিলিকে ছেড়ে। তো এখানে এসে কিছুতেই আর কি, মানে কী বলবো, শহরটাকে যেন কিছুতেই নিজের করে উঠতে পারছিলাম না। তারপরে ডিসাইড করলাম যে আমার বাবা মা, দাদা বৌদি, জয়ী, মানে জয়ীকে ছেড়ে আসা তো আমার কাছে একটা বিশাল বড় কি বলবো মানে চ্যালেঞ্জ ছিল, জয়ীকে ছাড়া কী করে থাকবো। তো ওদেরকে ছেড়ে এসেছি, তো ডিসাইড করলাম যে ওদেরকে আনবো, ওদেরকে আসতে বললাম। তো জয়ীর গরমের ছুটিতে ওদের আসার কথা, কিন্তু ক্যান্সেল হয়ে গেল। তো আমাদের যেটুকু মানে আর কি যতটা মন খারাপ থেকে একটু ভালো হওয়ার মানে চান্স ছিল, সেইটা একদম পুরো একদম মাঠে মারা গেল। তো কী করবো কী করবো, অনেক দিনেরই শখ আমার আর প্রিয়াঙ্কার যে আমাদের একটা ছোট্ট কুকুরছানা থাকবে, মানে আমাদের দেখা হওয়ার আগের থেকেই আমাদের শখ। মা বাবা কখনো রাজি হয়নি দুদিকের ক্ষেত্রেই। তো আমরা ডিসাইড করলাম যে চলো তাহলে সেই শুভ কাজটা করাই যাক। আর একটা কথা বলছি যে আমরা কিন্তু ভাবিনি যে কি হবে না হবে, বা ওকে নিয়ে আসার পর কাউকে একটা কোনো প্রাণ একটা প্রাণীকে নিয়ে আসার পর কি করব, কীভাবে ম্যানেজ করব, এত কিছু ভাবিনি। মানে খরচা ম্যানেজ করব, তখন তো সবে ব্যাঙ্গালোর এসছি, সেরমভাবে মানে মানে খুবই চিন্তা করে খরচা করতে হতো আর কি তখন। সেসব না ভেবেই নিয়ে আসলাম বোজোকে বাড়িতে গুড ফ্রাইডের দিনে দুপুরবেলা আলিশানে কলকাতা বিরিয়ানি খেয়ে তাকে নিয়ে আসলাম। সে অটোতে প্রিয়াঙ্কার কোলে হাওয়া খেতে খেতে আসলো, মাঝে মধ্যে চোখ পিটপিট করে তাকাচ্ছিল কোথায় যাচ্ছে, কারা আছে সাথে, আশেপাশে কি হচ্ছে। তারপর সে বাড়ি এলো। তো মানে বোজোর বাড়ি আসা, তখন হয়তো সেই বাড়িটা আমাদের সেইভাবে বাড়ি হয়ে ওঠেনি, বাট হ্যাঁ তারপর থেকে মানে বোজো বাড়ি আসলো না, আমরা একটা বাড়ি পেলাম, সেইটা আর কি মানে এখন ভাবি বসে বসে। তো আমাদের ব্যাঙ্গালোরে থাকা পুরোটাই আর কি বোজোর সাথে, এইসব মাঝ শুরুর এক দু মাস এক দেড় মাস বাদ দিলে, হ্যাঁ তো তাই সেই থেকে ন বছর কেটে গেল। আর সত্যি আমার মনে হয় না ন বছর কেটেছে এর মধ্যে। বোজো এখনও সেই একই রকম আছে, যেমন ছোট্ট বাচ্চাটা ছিল একদম একরকম আছে, একটুও বদলায়নি। কি বলবো মানে প্রচণ্ড প্রথম বাচ্চা আমাদের। আমি বলি ও এক নম্বর, লায়লা দু নম্বর, আর বরফি তিন নম্বর। তো হ্যাঁ সেরকমই কিছু সেই থেকে চলছে দু হাজার পনেরো সাল থেকে। আজ যে দু হাজার মানে ন বছর হয়ে গেল দেখতে দেখতে, মানে জাস্ট ভাবা যায় না, এখনও মনে আছে সেই শুরুর দিনগুলো, ওকে নিয়ে আসা।
হ্যাঁ, তো সেটাই, মানে এত কিছু ভেবে ওকে আনিনি লাইফে, আমাদের লাইফে। সব ভালোবাসাটাও নিজেই আদায় করে নিয়েছে। এটা ভাবিনি যে ওকে প্রচণ্ড ভালোবাসবো, কিন্তু হ্যাঁ ওকে যতটা ভালোবাসবো ভেবেছিলাম তার থেকে অনেক অনেক বেশি ভালোবাসাটা ও আদায় করে নিয়েছে। আর anyways, I am running out of words, আর কিছু বলার নেই বলতে পারো। মানে এই এটার শেষ নেই, এই এই আমি যদি মানে এটা যদি বলতে থাকি বলাটা শেষ নেই। হ্যাঁ এটাই যে এইটুকুই, চলো আর কিছু বলতে পারছি না। দেখা হবে পরের ব্লগে। এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।